দুইটাই আপনি বলেন।
আচ্ছা, নিপুণের প্যানেলে কেন আমি নির্বাচন করছি 2 বছর তো বিরুদ্ধে বলছি, আমি তো এখনও বিরুদ্ধে বলছি, ওই কথাটার বিরুদ্ধে বলছি। কোন কথাটা? যে আমি চুমু দিতে চেয়েছি এবং সেই বিরুদ্ধে এখন নিপুণ নিজে করছে না, আপনি বলেননি, আমি আমার নিজের কানে শুনিনি, আমি আরেকজনের কানে শুনেছি। তাহলে তো ওই বিরুদ্ধে আমি এখনও করছি, আমি মৃত্যু করব, আমার সন্তানরা আমার মৃত্যুর পরও করবে। এখন নিপুণের ভালো দিক খারাপ দিক এটা কি আমার মূল্যায়ন করার সময় এসেছে? আমি তো যেহেতু তার প্যানেলে আছি, আমি তো খারাপ দিক দেখবো না, আমি দেখলেও বলবো না এই মুহূর্তে। যখন আমরা কর্মকর্তারা কোনো প্রতিষ্ঠান থেকে বিদায় নেই তখন লোকটা বদমেজাজি, কিন্তু আমরা ভাষণে বলি তার মতো এত সদয় এত ভালো মানে কোনো কর্মকর্তা ছিল না। তাই আমি এই মুহূর্তে তার পক্ষে বিপক্ষে কোনোটাই বলবো না। তবে সবারই কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে। তবে মানে তার বলার ভঙ্গি তো সবার এক না, বলার ভঙ্গিমার মধ্যে হয়তো কেউ তার মধ্যে নেতিবাচক ভাব দেখে। কেন অনেক সময় বলে যে এই জামাই তুমি কান্দো কে, আমা শাশুড়ি আম্মা আমার চেহারাই এরকম। তাই ওনার বলার ভঙ্গিটা এরকম থাকতে পারে, এটার মধ্যে কোনো রূঢ়তা নাই, একজন একরকম বলে।
কেউ কেউ বলছেন যে নিপুণের দলে আপনাকে নেওয়া হয়েছে, মানে ঠিক
এক মিনিট শেষ করে।
নিপুণ চমক দিতে চেয়েছে, এটা চমক চমক হ্যাঁ কেন নিয়েছে, সে বুঝেছে যে তা আমার প্রতি একটা অবিচার করা হয়েছিল অভিযোগ তুলে, সেটা হয়তো তিনি রিয়েলাইজ করেছেন যেটা, আর উনি ভেবেছেন যে একজন প্রধান নির্বাচন কমিশনার ছিলেন এবং 10 বছর নির্বাচন কমিশনার ছিলেন, হয়তো তিনি একজন ভালো ক্যান্ডিডেট।
হয়ে গেছে।
আমি ভালো ক্যান্ডিডেট কিনা বলবো না, এটা যারা ভোটার 570 জন তারা বলবে আমি ভালো কিনা। তারা যদি আমাকে ভোট দেয় আমি কাজ করার চেষ্টা করব। আমি নিপুণ হয়তো এটাই ভেবেছে যে হয়তো তার যে অনুশোচনা হতেও পারে যে এটা অন্যের মুখে শুনে আমি তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছি, এর জন্য তার প্যানেল আমাকে নিয়েছে, এবং যদি ভোটাররা আমাকে ভোট দেয় আমি কাজ করার চেষ্টা করব সকলকে নিয়ে। তখন আমেরিকানপন্থী বলে অপবাদ দেয় কেউ, বা আমেরিকান নির্ভর বলে অপবাদ দেয় কেউ, ভারতপন্থী বলে অপবাদ দেয়। এই জাতীয় পর্যায়ে নির্বাচনে যে কাদা ছোড়াছুড়ি, সেটা কিন্তু আমাদের নির্বাচনে আসার কথা না। কারণ আমরা শিল্পী, আমাদের মন উদার, আমরা মানুষকে হাসি দেই, আমরা মানুষকে বিনোদন দেই। সেখানে এই কাদা ছোড়াছুড়িটা আমি অনুরোধ করব, যেমন আমি তাদেরকে বলেছি যে আমি কারো বিরুদ্ধে বলবো না, আমার বিপরীতে যারা দাঁড়িয়েছে, আমার বিপরীতে যে প্যানেল আছে তাদের বিরুদ্ধে বলবো না, আমার পক্ষে আমি বলে যাব। আমি ভালো এটা বলবো, কিন্তু কেউ খারাপ এটা বলবো না, কেউ কাজ করতে পারবে না এটা বলবো না, আমি করতে পারবো এটা আমি তুলে ধরবো। এটা আমার যে তৃপ্তি পেয়েছে আপনাদের দ্বারা। আমি 3 তারিখে আপনাদের আবার ধন্যবাদ দিব, কারণ আমি তথ্য মন্ত্রণালয় ছিলাম, আমি মিডিয়া বান্ধব। কিন্তু আপনারা দেখেছেন এর আগে যখন আমি নির্বাচন কমিশনার ছিলাম তখন কিন্তু ইলিয়াস কাঞ্চন ভাই কিন্তু আপনাদের ঢুকতে দিতে চায় না 19 সালে। আমি কিন্তু আপনারা রাগ করে যাবেন পরে দামায় কিন্তু আমি দিয়েছি। আপনারা এমন পজিটিভভাবে আমাকে উপস্থাপন করেছেন যে আমার যে লজ্জা ছিল, আমার যে মানে আমার যে দুঃখ ছিল, আমার যে কষ্ট ছিল, তা আমার শিল্পীরা যতটুকু আমার ফিরিয়ে দিয়েছে তার চেয়ে ফিরিয়ে দিয়েছেন আপনারা যারা মিডিয়াতে আছেন। মিডিয়ায় কিন্তু বিভেদ নেই, মূল স্ট্রিমের চ্যানেল আর ইউটিউব চ্যানেল না, আমরা চাই যে সব কিছু যে, এবং আপনারা আমার সেই কষ্টটা বুক থেকে দূর করে দিয়েছেন। এবং এইমাত্র আসার সময় আমার ব্যারিস্টার ছেলে বলেছে, পাপা মিডিয়া তো তোমার পক্ষে এসেছে, তোমার যে একটা বদনাম ছিল এখন কিন্তু তারাই তোমার সম্পর্কে ভালো বলে। এবং আমি কৃতজ্ঞ, আমার সেই 2 বছরের কষ্ট অন্তর্জালা। আপনারা জানেন যে এই বিষয়ে যদি কোনো অপবাদ দেয় চরিত্র বিষয় নিয়ে, এটা কিন্তু শুধুমাত্র আপনার সামাজিকভাবে না, পারিবারিকভাবেও কিন্তু একটা কষ্টের সম্মুখীন হতে হয়, একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়। আমার ছেলে মেয়ে বউও কিন্তু মানুষের প্রশ্নের সম্মুখীন হয়, তখন কিন্তু এটা খুব পীড়া দেয়। তবে আমি জানি সত্য প্রকাশ হয়, সত্য আল্লাহ প্রকাশ করে। আমি অপেক্ষা করছি আল্লাহ রাব্বুল আলামিন 2 তারিখে এই মাসের আমার সেই সুযোগ দিয়েছে, এবং আপনাদের মাধ্যমে 3 তারিখে সকল চ্যানেলে আমি দেখেছি বিষয়টা উঠেছে, সকল পেপারে দেখেছি বিষয়টা উঠেছে, আমার ভালো লাগছে।
একটা বিষয় একটু।
আমি আবারও বলবো, আমার দেখেন আমি উদার মন, এই যে শিল্পীদের উদার মন হওয়া দরকার। প্যানেলটা কিন্তু ছিল যে ইলেকশনটা করেছে তখন ওই কমিটি করেছে, আমি তো দুটো কমিটির পক্ষে, কারণ আমি তো নিরপেক্ষ, আমি তো নির্বাচক, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছিল আমার কিন্তু যাওয়ার কথা না। আমি একটা উদাহরণ সৃষ্টি করতে এসেছি যে আমাদের শিল্পী যাব। এখন বলতে পারেন যে আমি তখন যে কথা বলেছি এখন কি ওই কথার মধ্যে আছে কিনা। হ্যাঁ, আমি 28 তারিখে যে রেজাল্ট ঘোষণা করেছি সেটার মধ্যে আমি এখনও আছি। আমার পক্ষ থেকে একটা বৈধ আমরা একটা রেজাল্ট দিয়েছি এবং পুনর্গণনা পরও এটা হয়েছে। আপিল কমিটি আমার চেয়ে বড় কমিটি, আমার চেয়ে উচ্চতর কমিটি, তারা যে সিদ্ধান্ত দিয়েছে তারা বলবে। আর বিচারাধীন মামলা এটা রায় দেওয়া হয়েছে, এখন আবার এটা আপিল করা হচ্ছে ওইটা। তবে আমি বলবো, আমি যে নির্বাচন পরিচালনা করেছি, আমি যে রেজাল্ট দিয়েছি, আমি এই প্যানেলে হলেও আমি বলবো ওই রেজাল্ট বৈধ ছিল, সঠিক ছিল। আপিল কমিটি আমার চেয়ে, আপিল আদালত, আমি হয়তো জজ কোর্টে আপনার রায় দিছি, আমার হাইকোর্ট আপনার এটা খালাস দিয়ে দিল, তাই হাইকোর্ট কিন্তু আমার বিরুদ্ধে দেয় নাই। আমারটা আমি বুঝেছি, উনি ওনারটা বুঝেছেন, তাই ওই দায়িত্ব উনার, আমার না। আচ্ছা, আমরা সংবিধান যেটা বলি না, এটা ভুল বলি। আমি তো আইনের লোক, আমি তো বিচারক ছিলাম আদালতে 10 বছর। গঠনতন্ত্র, একটা সংবিধান হলো একটা দেশের জন্য যে গঠনতন্ত্র, ওটাকে সংবিধান বলে। আর যদি বিভিন্ন সমিতি, সামাজিক রাজনীতি, সেটা হলো গঠনতন্ত্র। গঠনতন্ত্র পরিবর্তন আনা হয় নাই, গঠনতন্ত্র আগে যা আছে সেটা আছে। গঠনতন্ত্র পরিবর্তন আনতে হলেও মানে 2/3 মেজরিটি লাগবে সাধারণ ভোটারদের, সেটা করা হয় নাই। তবে ওটা এখনও আছে, এটা এখনও বলবৎ আছে এবং ওইভাবেই নির্বাচন পরিচালনা হওয়া দরকার। আমি নিপুণ প্যানেলে এসেছি বলেই যে বলবো যে গঠনতন্ত্র পরিবর্তন করা হয়েছে, না, পরিবর্তন করা হয়নি।
আচ্ছা।